সম্ভবত বিশ্বে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে মাছ ধরার জেলেরা মাছ ধরার জন্য যে ধরনের সনাতন পদ্ধতি ব্যবহার করে থাকে, আমার মনে হয় বিশ্বের খুব কম সংখ্যক দেশেই সনাতন পদ্ধতিতে এত অসাধারণ উপায়ে মাছ ধরা হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কিছু জেলে পল্লী থেকে উঠে আসা জেলেরা, তারা কি ভিন্ন ভিন্ন উপায়ে অসাধারণভাবে তারা মাছ ধরছে এবং মাছ ধরার জন্য তারা যে টেকনিক বা পদ্ধতিগুলো অ্যাপ্লাই করছে, এগুলো আসলে আপনারা যারা না দেখবেন তারা বুঝতে পারবেন না। তো আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমরা সাজিয়েছি যে আমাদের দেশের জেলেরা কি সুন্দর অসাধারণ তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে যে তারা মাছ ধরছে এবং কত সুন্দর সুন্দর মাছগুলো তারা ধরছে এবং তাদের মাছ ধরার পদ্ধতিগুলো কতটা অসাধারণ, যারা আপনারা খালি চোখে না দেখবেন তারা আপনারা বিশ্বাস করতে পারবেন না। এবং বাস্তবিক অর্থে আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। বাংলাদেশের নদী নালা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আমাদের দেশে অসংখ্য মৎস্য ভাণ্ডার, মাছের আধার যেটাকে বলা হয়। কিন্তু আমরা সবাই কি মাছ ধরার এই স্পেশাল টেকনিকগুলো জানি? আসলে আমার মনে হয় আমরা অনেকেই তা জানি না। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন এবং আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগতে শুরু করবে। এবং মাছ ধরার জন্য যে কি সুন্দর উপায় তারা বের করেছেন, শুধু তাই নয়, ধারাবাহিকভাবে আমরা এর পরবর্তীতে আরও কিছু টেকনিক আমরা দেখাবো। তবে আজকে যে টেকনিকটা দেখাচ্ছি এটা আসলে আপনারা দেখবেন এবং অনেক দিন ধরে আপনাদের মনের মধ্যে রেখে দিতে পারবেন আশা করছি। তো বন্ধুরা, দেখতে থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।
না লাগিয়ে নিচ্ছে তো বক বক করে বসি। না ভালো হয়, না ভালো হয়।